এপ্রিল মাস কাশ্মীরের পাহেলগাঁওয়ে একদল বন্দুকধারী অতর্কিতে হামলা চালায়, যাতে আঠাশ জন নিরীহ পর্যটক প্রাণ হারান। এই নৃশংস ঘটনায় ভারত জুড়ে শোকের ছায়া নেমে আসে। ভারত এই হামলার জন্য সরাসরি পাকিস্তানকে দায়ী করে এবং এর প্রতিক্রিয়ায় Operation Sindoor নামে একটি সামরিক অভিযান শুরু করে। মে মাসের সাত তারিখে ভারতীয় সশস্ত্র বাহিনী পাকিস্তানের বিভিন্ন স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মুজাফফরাবাদ, কোটলি, বাহাওয়ালপুর সহ বেশ কয়েকটি শহর কেঁপে ওঠে বিকট শব্দে। ভারত দাবি করে তারা শুধু জঙ্গি ঘাঁটিগুলো লক্ষ্য করে হামলা চালিয়েছে, কোনো বেসামরিক স্থাপনা তাদের নিশানায় ছিল না। তবে পাকিস্তান এই দাবি অস্বীকার করে জানায়, হামলায় বহু সাধারণ মানুষ হতাহত হয়েছে, এমনকি মসজিদও ক্ষতিগ্রস্ত হয়েছে। দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়। সীমান্তে শুরু হয় পাল্টাপাল্টি হামলা ও ড্রোন যুদ্ধ। পাকিস্তানও অপারেশন বুনিয়ান আল মারসুস নামে পাল্টা অভিযান চালায় এবং ভারতের বিভিন্ন শহরে হামলা করে। এই পরিস্থিতিতে বিশ্বজুড়ে উদ্বেগ ছড়িয়ে পড়ে, কারণ দুটি দেশই পারমাণবিক শক্তিধর। অবশেষে মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দশ মে যুদ্ধবিরতি হয়। ডোনাল্ড ট্রাম্প সামাজিক মাধ্যমে এই ঘোষণা দেন। দুই দেশের প্রতিনিধিরাও শান্তি আলোচনায় বসতে রাজি হন। কাশ্মীর সমস্যার দীর্ঘ ইতিহাস রয়েছে। উনিশশো সত্তর সাল থেকে এই অঞ্চলটি নিয়ে ভারত ও পাকিস্তানের মধ্যে বহুবার যুদ্ধ হয়েছে। দুই হাজার পঁচিশ সালের এই সংঘাত দুটি দেশের মধ্যে সম্পর্কের আরও অবনতি ঘটায়, তবে শেষ পর্যন্ত আলোচনার টেবিলে বসতে রাজি হওয়ায় একটি বড় ধরনের বিপদ থেকে রক্ষা পাওয়া যায়।
Please subscribe this channel more updates.